সামনেই বিধানসভা নির্বাচন, তারই প্রাক্কালে পৌর কর্পোরেশনের ঢাক বেজে উঠল নাগরিক কনভেনশনে। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে হলেও কার্যত চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের সরোজেন্দ্র দেব রায়কত কলাকেন্দ্রে আয়োজিত হয় এক নাগরিক কনভেনশন। প্রদীপ প্রজ্বলন করে আলোচনার উদ্বোধন করেন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায়বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। নাগরিকদের মধ্যে উপস্থিত ছিলেন শহরের প্রবীণ নাগরিক তথা উত্তরবঙ্গের বিশিষ্ট ক্রীড়াবিদ সন্টু চ্যাটার্জি সহ অন্যান্য ব্যক্তিত্বরা।
আমি মনে করি আমার রাজনীতি যেটুকু আমি শিখেছি সেই রাজনীতির মূল অধ্যায় হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, সার্ভিস টু the people. রাজধর্ম পালন করুন, কে কোন রাজনীতি করে দেখবার দরকার নেই। চেয়ারম্যানের কাছে যদি কেউ আসে কাউকে ফেরানো যাবে না, কাউন্সিলরের কাছে যদি আসে কাউকে ফেরানো যাবে না, মানুষকে পরিষেবা দিতে হবে, এটাই আমাদের মূল ধর্ম হওয়া উচিত। দীর্ঘ বক্তব্য নয়, তবে আজকে আমি একটা কথা বলি। একই সাথে যেমন আমরা খড়গপুর আইআইটি তার প্ল্যানিং তুলে ধরবে, জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির আগামী দিনের পঁচিশ বছরের রূপরেখা তৈরির সাথে সাথে আপনাদের সাথে আমাদের লোকেরা কর্ডলেস মাইক্রোফোন নিয়ে যাবে, আপনার আপনাদের ইন্টারাক্টিভ সেশনে আপনারা আপনাদের অভিমত দেবেন। ওখানে আমাদের টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি বসে রয়েছে, সেই জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির টিম কিন্তু তারা কি করবেন, তারা সেখানে প্রতিটা মিনিটস তারা লিপিবদ্ধ করবেন।
বহুদিন আগে নাগরিক কনভেনশন হয়েছিল, সেই কনভেনশনে আমরা তখন দেখেছি, কিন্তু আজকে এখানে এই নাগরিক কনভেনশনে বহুদিন বাদে এসে ভালোই লাগছে। বহু মানুষ এসছে, তাদের বক্তব্য, হ্যাঁ তাদের বক্তব্য, বিভিন্ন মানুষ তাদের চিন্তাধারা, বক্তব্য এবং অনেক অভিজ্ঞ মানুষেরা যারা মঞ্চে আসেন, যারা এই ব্যাপারে অভিজ্ঞ, তাদের বক্তব্য শুনলাম, ভালো লাগলো, ভালো লাগলো।
কি কি শুনলেন? কি কি?
এখন প্রশ্ন হচ্ছে বাস্তবায়িত কীভাবে হবে এগুলো। সে বাস্তবায়িত যদি হয় তাহলে নিশ্চয়ই জলপাইগুড়ির নিশ্চয়ই সুনাম বৃদ্ধি হবে।